আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবা, কি হয়েছে আপনার বলেন তো?
মানে শুরু থেকে
জি জি জি।
বলতেছি, প্রথম আমি আমার অসুস্থ লাগতো। এখন আমাদের এখানে এলাকায় একটা নাবি খোলে, এই নাবি, হ্যাঁ, গ্লাস,
হ্যাঁ হ্যাঁ, ওই যে নাভিতে সিঙ্গা করে, নাভি থেকে বিভিন্ন ময়লা বের করে, গ্লাস সেট করে, ঠিক আছে, কিংবা পাইপ জাতীয় জিনিস যে টান দেয়, বলেন।
হ্যাঁ গ্লাস লাগে, হ্যাঁ জি, হুম, হ্যাঁ ওইগুলা করার পরে আমার শরীর সুস্থ হইতো।
হ্যাঁ, জি জি জি।
তখন ও মানে এই সাবজেক্ট পরে মানে আমার বউর সাথে একটু জর্গা হইলে, মন মানসিক হইলেই, মানে একটু কোনো রকম জর্গা হইলেই আমি অসুস্থ হয়ে যেতাম। এমন অসুস্থ হইতাম আমি বিছনা থেকে উঠতে পারতাম না, এক গ্লাস পানি নিয়ে খাইতে পারতাম না।
আচ্ছা,
তারপর হঠাৎ করে দেখি আমার এই জায়গা ও আমারে মানে চলে গেছে। চলে যাওয়ার পর আমার ও নিজে ডিভোর্স দিয়ে দিছে। ডিভোর্স দেওয়ার পর ওদিন রাত্রেই আমার এই এতটুকু জায়গা পায়ের হাঁটুর নিচে থেকে ভিতরে এমনভাবে পিরপির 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 করে, মানে মনে হয় যে আমার পুরো উলঙ্গ হয়ে আমি যে রাস্তাঘাটে চলে যাই, এরকম অবস্থা লাগে, অশান্তি লাগে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। মানে এইরকম অশান্তি আপনার শুরু হয়েছে যে
মানে দুজকটা কি দুজকটা বেশি মনে হয়, এরকম লাগে।
হাতের ভিতরে মনে হচ্ছে যে চামড়ার নিচে হাড্ডির ভিতরে চুলকানি হচ্ছে যেরকম, এরকম হচ্ছে, তাই না?
হ্যাঁ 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 জি হ্যাঁ।
জি, এগুলো আমরা জানি, এগুলো পেশেন্টের এরকম হবে।
তারপর আমার বুকের ভিতরে এমনভাবে চাপ দেয় লাগে যে কে জানি এমনভাবে চাপ দিতেছে, প্রেসার মানে রুহুটা বাইর হয়ে যেতেছে, এরকম লাগতেছে।
জি। আল্লাহু আকবার, মনে হচ্ছে যে আপনার রুহু বের হয়ে চলে যাবে।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা।
এরপরে ওর সাথে মানে ফোনে কথা হইলে মানে আমার শরীরটা এমন হিট হয়, মানে ওর কাছে যাওয়ার লেগে উথাল পাতাল মনে মনে আমার মনে হয় পাখি হইলে আমি উড়াল উড়াল ওর কাছে চলে যাই, হ্যাঁ, এরকম লাগতো।
হ্যাঁ, এক উড়াল দিয়ে চলে যেতাম। আচ্ছা আচ্ছা,
তো ওইটা ভালো হয়ে গেছে, মানে ওইটা 5-6 মাস ছিল। পরে আমার মায়ে বলছে যে এটা কোন কবির কাছে যাইব, যা আমারে দেখাইবো, দেখাইলে দেখবো কে করে এটা।
জি জি জি।
তখন ও ওর সামনে বলছে কথাটা। ও বলার পর থেকে ও পরদিন থেকে আমি ওর ছবি চোখে বাসে না, আর ফোনে কথা হইলো মানে আমার
গুড গুড, ঠিক আছে।
ঠিক আছে, এরকম লাগতো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপর মানে ওর সাথে,
ওই যে আপনার বাসায় যে ঘটনা ঘটছিল।
হ্যাঁ বাসায় আমার পয়সা রাখতো, পয়সা রেখে পানি ভিজে আমার শরীরে ছিটা দিত। আমার বোন পর্যন্ত এভাবে এভাবে মারছে, আমার মার কুত্তার মতো পিটাইছে আমার বোনে।
আচ্ছা আচ্ছা,
মানে ও পয়সা রাখছে, আমি দেখছি যে ওখান থেকে কী জানি নিচে নিয়া ওটা আমার গ্লাসে চুবে আমার মাথায়। আর আমি যে গ্লাসে পানি খেতে নিছি ওর সাথে জর্গা, তো আমি বলছি তোর বাসায় এসে আমি কিচ্ছু খাবো না, আমার জামা কাপড় নিয়ে আমি চলে যাবো।
হ্যাঁ,
তো ওই এক গ্লাস পানি খেতে নিছি, ওর সাথে কথা বলতে বলতে আমার গলাটা শুকিয়ে গেছে। আমি এক গ্লাস পানি খেতে নিছি, তো দেখলাম ও ঝুড়ি থেকে কী জানি নিল, নিয়া ওই পানিতে ভিজা আমার গ্লাসে পানি ছিটে দিল আর আমার মাথায় পানি ছিটে দিল।
হ্যাঁ,
ওর পরদিন দেখি বইনে আমার এমনভাবে পিটাইতেছে, মানে চোরের ভাবে মারে না।
তাই?
হুম।
আপনি কেন পিটাইছেন?
বউর কথায়, বউ বলতো খালি আপনার ভাই ভালো না, আপনার ভাই ভালো না, সেজন্য।
আর ও আমার অসুস্থ বানালে দৌড়ে যেত রাস্তায় রাস্তায়।
আপনি মানে কাক পিটাইছেন সেটা বলতেছি।
আমার ভাইকে।
কেন?
ওই বউ বলতো আপনার ভাই খালি ঝগড়া করে, আপনার ভাই খালি অশান্তি করে, আপনার ভাই নেশা করে।
এই জন্য আপনি পিটাইছেন?
জি।
তা আপনি এরকমভাবে অন্যায়ভাবে মারতে পারেন কাউকে?
ছোট ভাই শাসন করছি।
চোরের মতো পিটাইছেন বলতেছে যে,
হ্যাঁ।
মানে ও কি করছে, হয়তো কোনো একটা কিছু করছে মা।
আপনার খেয়াল নাই কিভাবে মারছেন, মানে মাথার রাগ উঠে গেছে বেশি।
খেয়াল নাই, রাগ উঠে গেছে।
তারপরে তারপরে
তারপরে আমার বোন জামাই সবাই মারছে।
ও, আপনার হাজবেন্ডও মারছে।
হ্যাঁ, ওর সাথে ভালো থাকতো, আমার এসে বলতো তোর বোন খারাপ, তোর বোন ভালো না, হ্যাঁ তেন, মানে ওর কাছে ভালো স্বাস্থ্য, আমার কাছে ওর বদনাম করতো।
এখন দেখেন আপনার রোগ হয়েছে, আপনার বোনই আপনার পাশে আছে, দেখছেন আপনার বউ আছে।
সেটাই তো। জি না, ও চলে গেছে। ও বলে ডিভোর্স দিয়ে দিব, দুইটা বাচ্চা আছে, বাচ্চারা একা চলে আসে।
দুইটা মেয়ে আছে, মেয়ে দুইটা পালি আমি।
আহারে! আর আপনি যে এখানে বললেন না যে একদিন ঘরের মধ্যে আপনার কি যেন হয়েছিল, ঘরের মধ্যে কি যেন হয়েছিল।
আমার বোন পালে মেয়ে দুটা। হ্যাঁ, ঘরের মধ্যে ও একদিন ও মানে ওর সাথে আমি বেশি একটা কথা বলি না, যে তো একদিনকে ওর বন্ধ 3 দিন বন্ধ দেবো গার্মেন্টস, 3 দিন বন্ধ দিব।
হ্যাঁ হ্যাঁ
ওদিন 3 দিন বন্ধ যেদিন দিব ওর আগের দিন আমি কি তোমার সাথে আজকে আসলে আমি সুন্দরভাবে কথা বলবো, কোনো ঝগড়াঝাটি করবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ও কয়, ঠিক আছে। তো আমি কাজ করি ওয়ার্কশপে, ওয়ার্কশপে আমি দোকানে যে নিয়ত করছি যে ওর সাথে বাসায় গিয়ে দেখবো ও কী কাজটা করে আমার সাথে, কী কাজটা করে।
বুঝতে পারছি।
তো আমি বাসায় আইছি, গা গোসল দিছি, খাওয়া দাওয়া করছি। আমি ওর সাথে তেমন একটা কথা বলিনি, আমি গিয়ে খাটে শুয়ে রয়েছি। শুয়ে থাকার পরে ও করলো কি, কতক্ষণ দিন ধরে খাড়া থাকলো, খাড়ায় থেকে ও টয়লেটে গেলো।
হ্যাঁ,
টয়লেট থেকে আইসা আবার কতক্ষণ খাড়া থাকলো, খাড়া থাকলো। এখন দেখি আমার ভিতরে এমন একটা কী জানি ঢুকলো, মানে কারেন্টে শর্ট করলে যেমন টিভিতে দেখি না একটা আলগা একটা কী জানি ঢুকে ভিতরে,
কারেন্টের শর্ট। আরে বাবা, মনে হচ্ছে যে একটা জিন আপনার শরীরে ঢুকে পড়লো, ঠিক আছে?
হ্যাঁ এরকম একটা কিছু ঢুকলো, হ্যাঁ এরকম হয়েছে।
এরকম হয়েছে না? ঢোকার পরে
ঢোকার পরে আমার দেখি ভিতরে রুহ থেকে রুটা বাই করে নিয়ে যেতেছে গা। পরে আমি জোরে জোরে চিকুর পাতেছি যখন, তখন ও দৌড়দা গিয়া আমার কি যেন পড়লো, পড়ে ফু দিল।
এরকম।
আমার পিছ সাইডে যে ছোটো মাইয়া, 2 বছরের মাইয়া আর 3 বছর বাচ্চাকে ফু দিল, দেখি হ্যাঁ আমি পুরো সুস্থ।
হ্যাঁ, সে বাচ্চাকে ফু দিল, দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো। ওরে বাপরে, তান্ত্রিক বউ তো আপনার এটা। এই বউ বউ তো আপনার তান্ত্রিক বউ এটা।
হ্যাঁ, এই যে পরশু দিন আমি মানে আমাদের দোকানে বইছি, দোকানে বইয়া মানে আমি টিক্কা থাকতে পারি না, আমি চোখ মিল্লা থাকতে পারি, ঠাস করে পড়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
আবার দেখি দোকানে কেউ কিছু নিয়ে যায়নি, ফট করে চোখ ওটা মনে করি চোখ খুলে আবার বাইরে গিয়ে রাস্তায় গিয়ে দাঁড়াই, ওই রাস্তাও দাঁড়া থাকতে পারি না, রাস্তাও দাঁড়া থাকতে পারি না।
আল্লাহ।
আবার কতক্ষণ পর দোকানে আসি, দোকানে এসে চেয়ারে বসা মানে
কিন্তু আপনি যে অসুস্থ হয়ে গেছেন, চোখ বসে যাচ্ছে, এগুলো কি আপনি খেয়াল করছেন?
হ্যাঁ চোখ, জি আমি হঠাৎ করে মনে করেন আমার মুখে এত রুচি আসে, মানে মনে হচ্ছে দুনিয়া সব খায় ফেলে।
হ্যাঁ,
আবার এমনভাবে অসুস্থ, মুখে কোনো কিছু মানে মাংস পৃথিবীর যে কোনো সুস্বাদু খাবার দিলাম খাইতে মন চায় না। হঠাৎ করে দেখি শরীর স্বাস্থ্য ফুট করে বাইরে জায়গা, আবার দেখি শুকায়।
বুঝতে পারছি। এখন কি বোনের কাছেই আছেন আপনি?
হ্যাঁ
বন্ধুলাভের কাছেই আছেন?
হ্যাঁ
কোথায় থাকেন আপনারা?
তুমি
টঙ্গী।
টঙ্গীতে না? আচ্ছা, এখন আপনার ভাইকে নিয়ে আসছেন এখানে।
হ্যাঁ।
আপনার ভাইয়ের কি সমস্যা এখন মনে হচ্ছে আপনার?
আমি এখনো বলতে পারি না যে ওনার ওর কী সমস্যা।
আমরা আপনার ভাইয়ের সমস্ত সমস্যা বের করে আপনার চোখের সামনে রাখবো, ঠিক আছে?
জি।
তারপরে আপনারা মন্তব্য করবেন, চিন্তা করবেন, তারপরে চিকিৎসা করবো, আজকে থেকে অসুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
ইনশাল্লাহ।
সুবহানাল্লাহ।
ধন্যবাদ।